আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের সকলকে স্বাগতম। এখন আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, এটা হলো 1000 কালার বার্ড মুরগির খামার। এটা আমার কাকার খামার। উনি নতুন করে আসলে খামার শুরু করছে। তো এই মুরগির খামারে তিনি লিটার হিসেবে বালু ব্যবহার করছে। যে আমি আপনার লিটারটা দেখাচ্ছি, লিটার হিসেবে বালু ব্যবহার করছে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে লিটার হিসেবে বালু ব্যবহার করছে, কিন্তু এই বালুটা আপনারা ব্যবহার কতদিন বয়স থেকে মুরগিকে করতে পারবেন এবং কতদিন বয়স থেকে বালুটা ব্যবহার করলে মুরগির ঠান্ডা লাগবে না, এই বিষয়টি নিয়ে আগে কথা বলি। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে চ্যানেলের যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম আপনাদেরকে বলি যে বালুটা কতদিন বয়স থেকে ব্যবহার করতে পারবেন এবং কতদিন বয়স থেকে বালু ব্যবহার করলে মুরগির ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। কারণ বালুতে আপনারা জানেন যে বালুতে কিন্তু ঠান্ডা লাগে, কারণ বালুতে প্রচুর পরিমাণ মুরগিতে ঠান্ডা লাগে। কারণ বালু হলো চিকন চিকন কণিকা, আপনার মুরগির নাক মুখ দিয়ে দেখা যায় চলে যায়। নাক মুখ দিয়ে চলে যাওয়ার কারণে দেখা যায় যে মুরগি মনে করেন নিঃশ্বাসের সমস্যা হয়ে যায়, শ্বাসকষ্টের সমস্যা হয়ে যায়। নিঃশ্বাস এবং শ্বাসকষ্টের সমস্যা হওয়া থেকে দেখা যায় যে আস্তে আস্তে ঠান্ডাতে পরিণত হয়। সেক্ষেত্রে দেখা যায় যে মুরগি কিন্তু অনেক মারা যায়। আমার কাকার খামারে কিন্তু মোটামুটি আনুমানিক এই ঠান্ডা লাগছে এবং এই বালু ব্যবহার করার জন্য তিনি ঠান্ডায় অনেক মুরগি মারা গেছে, প্রায় 15-20টা মুরগি মারা গেছে। আর এটা আমার কাকা প্রথম যে ভুলটা করছে সে ভুলটা সম্পর্কে আমি বলি। সেটা হচ্ছে উনি হলো প্রথম যে রানীক্ষেতের যে ভ্যাকসিনটা করে, রানীক্ষেতের যে BCRDB vaccine করার পরে মুরগির 7-8 দিন বয়স থেকে মনে করেন মুরগিকে বালুতে ছেড়ে দিছে, যে কারণে মুরগির কিন্তু আপনার সমস্যা হয়ে গেছে। তো আপনাকে আমি মুরগিগুনে ঘুরে দেখাই, তো দেখা যাচ্ছে যে মুরগিগুনে কিন্তু অনেক সমস্যা হয়ে গেছে। সমস্যা হওয়ার কারণে অনেক ঠান্ডার ওষুধ টষুধ দিচ্ছে এবং ঠান্ডার ওষুধ দেওয়ার পরে মোটামুটি মুরগি এখন সুস্থ আছে, কিন্তু অনেক মুরগি দেখা যাচ্ছে যে কিন্তু মারা গেছে একমাত্র এই বালুর কারণে। দেখা যাচ্ছে যে আপনি মুরগি বোর্ডিংয়ের পরে দিচ্ছে, যে কারণে মুরগি মনে করেন আপনার বালু নাকে মুখে গিয়ে কিন্তু বা অনেক মুরগি কিন্তু ঠান্ডা লাগে কিন্তু মারা গেছে। কিন্তু এটা হলো বালু দেওয়ার নিয়মটা কবে, বালু দেওয়ার হলো আপনার সঠিক নিয়মটা হচ্ছে যে মুরগির বয়স আপনার সর্বনিম্ন যে কালার বার্ড যেহেতু মুরগিগুলো 45-50 দিন পালা হয়, সেক্ষেত্রে মুরগির আপাতত আপনার প্রথম 3টা ভ্যাকসিন দেওয়ার পরে, যেমন আপনি রানীক্ষেত, তারপরে গামবোরো দিলেন, তারপরে গামবোরো বুস্টার ডোজটা দিলেন। এই রানীক্ষেত, গামবোরো এবং গামবোরো বুস্টার ডোজটা দেওয়ার পরে আপনার 20 দিন 22 দিন যখন মুরগির বয়স হয় তখন ওই সময় আপনারা বালুতে ছেড়ে দিতে পারেন। তাহলে বালুতে ছেড়ে দিলে তখন দেখা যাবে যে মুরগির ঠান্ডাজনিত সমস্যা কিন্তু সহজে হবে না। আর যখনই আপনারা মনে করেন আপনার মুরগির বাচ্চার বয়স 7-8 দিন 10 দিন বয়স, ওই সময় থেকে যদি আপনারা মুরগিকে যদি আপনারা লিটারে যে বালু মানে লিটার হিসেবে যারা বালু ব্যবহার করেন বালুতে দেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। দেখা যাবে যে মুরগি ঠান্ডা লাগবে, মুরগি খাবে না, মুরগি দেখা যাচ্ছে ওই যে যখন মাটি ঠোকরাবে, যখন লিটার ঠোকরাবে তখন বালু কিন্তু পেটের মধ্যে ঢুকে যাবে, বিভিন্ন সমস্যা হবে। এজন্য অবশ্যই বালু ব্যবহার করলে আপনারা সর্বনিম্ন মুরগির 20 দিন বয়স অথবা 3টা ভ্যাকসিন করার পর থেকে আপনারা বালু ব্যবহার করবেন। তাছাড়া লিটার হিসেবে বাচ্চাকালে বালু ব্যবহার করলে কিন্তু অনেক ঠান্ডা লাগবে, ঠান্ডা থেকে কিন্তু বিভিন্ন সমস্যা হতে পারে।
এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।